ভিডিও শুরুতে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে আমার এই পর্বটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের পর্বের আমার টাইটেল সাবুদানা সেলাই। কিভাবে সাবুদানা সেলাই করতে হবে আমি তাই আজকে দেখিয়ে দিয়েছি। তো চলুন দেখা যাক আজকে আমি কিভাবে সাবুদানা সেলাইটা করেছি তা আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই আমি ফ্রেমটা আমার কাপড়ে আটকে নিলাম। ফ্রেমটা আটকে নেওয়াটা, ভালোভাবে আটকে নেওয়াটা খুব জরুরি, কারণ ভালোভাবে আটকে না নিলে সেলাইটাও ভালো হবে না, সেলাইয়ের ফিনিশিংটা ভালো হবে না, এই কারণে। এরপর আমি একটা ডিজাইন এঁকে নিয়েছি, খুব সিম্পল একটা ফ্লাওয়ার, এবং আমি সুতা ব্যবহার করছি এখানে ডিএমসি সুতা। ডিএমসির দুই শেডের সুতা দিয়ে আমি ডালপাতা করব এবং ফুলের ক্ষেত্রে আমি হলুদ সুতা ব্যবহার করব। এই তো সেলাইয়ের জন্য আমি প্রথমে সাধারণ একটা সেলাই আমি কাপড়ে বসিয়ে দিলাম। এরপরে সূচটাকে আমি উঠিয়ে সেলাইয়ের উপর দিয়ে সূচটাকে নিয়ে নিচ দিক দিয়ে এভাবে আমি উঠিয়ে নিলাম। এরপরে কোণের যে অংশটা আছে এই অংশটা দিয়ে আমি সূচটাকে আবারও উঠিয়ে নিব, ঠিক লেজি ডেজি সেলাই টাইপের। খুব সহজ একটা সেলাই এবং অনেক পুরনো একটা সেলাই। এই যে এভাবে প্রথমে একটা সাধারণ সেলাই করে নিতে হবে। এরপরে সুই সুতাটাকে সেলাইটার নিচ দিক দিয়ে ঢুকিয়ে দিয়ে কোণের অংশটা থেকে সুইটাকে আবারও উঠিয়ে নিতে হবে। এভাবে আমি আমার পুরো সাবুদানা সেলাইটা কমপ্লিট করব। এই সাবুদানা সেলাইটাকে গিট সেলাইও বলা হয়। তো যে নামেই আঞ্চলিক নামেই বলা হোক না কেন একই সেলাই। খুব সুন্দর একটা সহজ একটা সেলাই।
আপনাদের সুবিধার্থে আমি খুব কাছ থেকে এই সেলাইটা দেখিয়ে দিলাম আপনাদের, যাতে করে আপনারা সবাই বুঝতে পারেন সেলাইটা।
এই তো এভাবে আমি আমার পুরো কাজটাই কমপ্লিট করে নিব। কাজটা শেষ হওয়ার পরে আমি সূচটাকে কাপড়ের নিচ দিক দিয়ে আমি ঢুকিয়ে নিব, ঢুকিয়ে বের করে নিব। আর আমি আপনাদের পিছন পাটটাও দেখিয়ে দিচ্ছি, এখানে পিছন পাটটা কেমন হয়।
এই যে এরকম পিছন পাটটা হবে। অনেকে এই সাবুদানা সেলাই দিয়ে কাঁথা করতে বেশ পছন্দ করে এবং সাবুদানা যেহেতু সাদা, তাই সাদা কালারের সুতা দিয়ে এই কাজটা করলে খুব মানায়, খুব ভালো লাগে। এই তো আমি আমার কলির কাজটা শেষ করলাম। কলিটার দুই পাশে আমি সবুজ রেখেছি আর মাঝখানটায় হলুদ রেখেছি। ফুলটা যে ফ্লাওয়ারটা, এই ফ্লাওয়ারটাকেও আমি হলুদ রেখেছি, হলুদ কালারটা দিয়ে আমি করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুতার কালারটা নিতে পারবেন, সুতাও নিতে পারবেন। আর এই সেলাইটার ক্ষেত্রে মোটা মোটা সুতা নিলে ভালো হয়, কারণ মোটা সুতাতে এই সেলাইটা বেশ ফুটে ওঠে। আমি এখানে ডিএমসি সুতা 4 গুণটাই নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন এই সুতাটা মোটা, এই সেলাইটার ক্ষেত্রে মোটা সুতা ব্যবহার করার।
এই তো আমি সাবুদানা সেলাই দিয়ে আমার ডিজাইনটা কমপ্লিট করেছি। আপনাদের সাথে কথা হবে আমার আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। আল্লাহ হাফেজ।